আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি Narayanganj জেলার বন্দরে অবস্থিত sonakanda kella অথবা sonakanda দুর্গের সামনে। এই sonakanda দুর্গটি মুঘল আমলে নির্মিত একটি জলদুর্গ। ষোলোশো পঞ্চাশ সালের দিকে বাংলার সুবেদার মীর জুমলা এটি নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। এই দুর্গটি Narayanganj জেলার বন্দর উপজেলার শীতলক্ষ্যা নদীর পূর্ব তীরে অবস্থিত। ষোলোশো শতকের দিকে জাহাঙ্গীরনগর অর্থাৎ বর্তমান ঢাকাকে বহিঃশত্রুদের আক্রমণ থেকে রক্ষা করতে তৎকালীন সময়ে তিনটি জলদুর্গ নির্মাণ করা হয়েছিল, যার মধ্যে এই sonakanda দুর্গটি একটি। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়ন্ত্রণে এবং জনসাধারণের জন্য উন্মুক্ত রয়েছে এই দুর্গটি। ঢাকার বিভিন্ন স্থান থেকে গুলিস্তান হয়ে Narayanganj এর বন্দরে এসে নদী পারাপার করে খুব সহজেই আসতে পারবেন এই sonakanda দুর্গে। তবে সন্ধ্যার পর এখানে না আসার জন্য অনুরোধ রইল। এই দুর্গটি মূলত তৎকালীন সময়ে জলদস্যুদের হাত থেকে রক্ষা করার জন্য নির্মিত হয়েছিল। দুর্গের চারিপাশে রয়েছে সুউচ্চ দেয়াল, যার মধ্যে গোলা নিক্ষেপের জন্য বহু সংখ্যক প্রশস্ত ও অপ্রশস্ত ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র রয়েছে, যা থেকে বন্দুক এবং কামান ব্যবহার করে জলদস্যুদের দিকে শেল নিক্ষেপ করা যেত। দুর্গের এই সিঁড়ি দিয়ে উপরে রয়েছে বিশাল কামান প্ল্যাটফর্ম। গোলাকার এই কামান প্ল্যাটফর্মে শক্তিশালী কামান নদীপথে আক্রমণকারীদের দিকে তাক করা থাকত।